আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের মাঝে নতুন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ব্লগটি হচ্ছে টাইগার মুরগি ছোট থেকে কিভাবে আপনারা বড় করবেন, তো কিভাবে খামার তৈরি করবেন, তা নিয়ে কিন্তু আজকের ব্লগ ভিডিও। তো এখানে দেখতে পারতেছেন অসংখ্য পরিমাণ টাইগার মুরগির বাচ্চা প্রয়োগ করেছি। তো এখানে বাচ্চা রয়েছে 100 পিসের মতো। তো এই বাচ্চার বয়স 15 দিন। তো 15 দিনে কিন্তু অনেক পরিমাণ বড় হয়েছে। তো এখানে দেখতেছেন এগুলো বাচ্চা খাঁচার উপরে রয়েছে। তো আমি এখানে চার সাইড দিয়ে জাল দিয়ে বেড়া দিয়ে রেখেছি, যাতে বাচ্চাগুলো কোথাও না যেতে পারে, তার কারণে জাল দিয়ে বেড়া দিয়েছি। তো আমি এর আগেও এগুলো ফার্ম দিয়েছিলাম, তো অনেক টাকা লাভবান করেছি। তো এই যে এখানে দেখতে পারতেছেন পানি খাবার দেওয়ার জন্য তাদের কাপের ভিতরে পানি দেওয়া রয়েছে, তারা এখান থেকে পানি খায়। তো এই নিচে খাবার দেওয়া রয়েছে। তো আপনারা চাইলেও লাভবান করতে পারবেন এই ধরনের টাইগার মুরগির ফার্ম দিয়ে। তো যে সকল বন্ধুরা তৈরি করার ইচ্ছুক, তারা অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, কমেন্ট করবেন। তো আমরা কিন্তু আপনাদের মাঝে প্রতিনিয়ত এই ধরনের ব্লগ ভিডিওগুলো তৈরি করে থাকি। তো সকলকে ধন্যবাদ আমার এই টাইগার মুরগির ফার্মের ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।